ফারিয়া ছিল একজন শারীরিক প্রতিবন্ধী। জন্ম থেকেই তার একটা পা ছিল না। এজন্যই তার সাক্ষাতেই সবাই তার ভবিষ্যৎ নিয়ে ভীষণ দুশ্চিন্তা প্রকাশ করত। আর এজন্য ইতি একটা সময় ভেবেই নিয়েছিল পরিবার আর সমাজের অভিশাপ স্বরূপই তার জন্ম হয়েছে। এই কথাটা সে ছোট থেকেই বুঝে নিয়েছিল, যার কারণে সে সবার দৃষ্টি থেকে সবসময় নিজেকে গোপন করে রাখার চেষ্টা করত। ফারিয়া এটা ভেবেই নিয়েছিল যে আমাকে সবাই ভুলে গেলে বাঁচি, কিন্তু এই কথা কি কেউ কখনো ভোলে? তার মা বাবার মনে সবসময় তাকে নিয়ে চিন্তা চলত, বিশেষ করে ফারিয়ার মা সুফিয়া খাতুনের। তিনি এটা মনে করতেন ফারিয়া তার গর্ভের ত্রুটির স্বরূপ। তবে ফারিয়ার বাবা শফিক মিয়া ফারিয়াকে অন্য মেয়েদের থেকে একটু বেশিই ভালোবাসতেন। একদিন ফারিয়া তার বাবা শফিক মিয়াকে বলল, বাবা, আমি অন্যদের মতো স্কুলে যেতে চাই। মেয়ের মুখে এই কথা শুনে শফিক মিয়া ফারিয়াকে কাছের একটা স্কুলে ভর্তি করে দেন। শফিক মিয়ার উপার্জন ছিল খুবই কম, কোনো মতে তাদের দিন কাটত। তার উপর এক মেয়ে প্রতিবন্ধী, তার ভবিষ্যতে যে কি হবে এই ভেবে সে সবসময় মনমরা হয়ে থাকত। এদিকে স্কুলে যেতে পারবে বলে ফারিয়া তো খুব খুশি, কিন্তু সে কি জানত এই চার দেয়ালের বাহিরটা যে তার জন্য আরও বেশি অবহেলিত? সে কি এটা জানত সৃষ্টিকর্তার সেরা সৃষ্টি মানুষ হয়েও তাকে একটা পরিবার সমাজ থেকে প্রতিনিয়ত অবহেলিত আর লাঞ্ছিত হতে হবে? সবকিছুই যে তার ধারণার বাহিরে ছিল। ক্লাসের প্রথম দিন ফারিয়া অন্যদের মতো করেই ক্লাসে যায়, কিন্তু ফারিয়া তো তখনই বেশি অবাক হয় যখন দেখল ক্লাসের সব ছেলে মেয়ে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। একজন আরেকজনকে খোঁচা দিয়ে বলছে, দেখ দেখ, ওই মেয়েটার পা নেই, ও তো আমাদের মতো জুতাও পরতে পারে না। ফারিয়া তখন তাদের কথা শুনে অনেক কষ্ট পায়। সে একটা ওয়াশরুমে গিয়ে প্রচণ্ড কান্না করতে থাকে আর আয়নার সামনে নিজেকে দেখছে আর বলছে, আমিও তো তাদের মতোই একজন মানুষ, তবে আমার কেন পা নেই? আমার জন্য আমার কেন সবার হাসির খোরাক হয়ে থাকা লাগছে? এই জন্য তার বিধাতার উপর আকাশ সমান অভিমান ছিল। অভিমান হওয়ার কারণ, যদি তার দুটো পা থাকত তাহলে তো আজ এই সভ্য জাতি উপাধি দেওয়া মানুষের কাছ থেকে তার এতটা অবহেলিত হতে হতো না। এরা এতটাই শিক্ষিত জাতি যে তারা এটাই জানে না যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাদের কাছে মানুষের উপরের রূপটাই সব। এসব ভাবতে ভাবতেই ফারিয়া সেদিনের মতো ক্লাস শেষ করল। যেহেতু ফারিয়া জুতা পরে না, তাই পাকা রাস্তা দিয়ে হাঁটতেও তার অনেক কষ্ট হচ্ছে। রাস্তায় সে তিন থেকে চারবার আহত হয়ে পড়ে গেল। তার উপর ছোট ছোট ছেলেমেয়েরা তার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, দেখ দেখ, ওই মেয়েটার পা নেই। এই বলেই পাগলের মতো ফারিয়ার পেছন পেছন আসছে। আর কিছু মহিলা সামনে সামনেই ফারিয়ার দিকে হাত তুলে বলছে, দেখ দেখ, এই মেয়েটার পা নেই, এই মেয়েটার তো কোনোদিন বিয়ে হবে না। এই কথাগুলো ফারিয়া যখন শুনতে পায় তখন তার চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে। সেদিন সে কেঁদেও কাঁদতে পারেনি। সেদিনের মতো ফারিয়া বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে ফারিয়ার প্রথমেই তার বাবা শফিক মিয়ার সাথে দেখা। বাবা তাকে জিজ্ঞেস করল, কিরে মা, স্কুল কেমন লাগলো? জবাবে ফারিয়া কেঁদে বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগে, বাবা, আমি আর স্কুলে যাব না। আমাদের মতো মেয়েদের বাড়ির এই চার দেয়াল, তার বাহিরে আমাদের জন্য রয়েছে শুধুই অবহেলা। এই কথা বলেই ফারিয়া তার ঘরে চলে যায়। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই?
মানুষ হলো সৃষ্টির সেরা জীব, সে যেমনই হোক না কেন তার সবচেয়ে বড় পরিচয় সে একজন মানুষ। আমাদের এই ঘুণে ধরা সমাজকে কুসংস্কার মুক্ত করতে এবং আমাদের সমাজে ফারিয়ার মতো মেয়েদের, যারা সমাজ এবং পরিবারের কাছে অবহেলিত হয়ে ঘরের চার দেয়ালে আটকা পড়েছে, আমরা সাধারণ মানুষ থেকে দেশের সরকার তাদের মাথায় সাহায্যের হাত বাড়িয়ে দেই। তাহলেই ফারিয়ার মতো শারীরিক প্রতিবন্ধী মেয়েরা ঘরের কোণে অবহেলা নামক আগুনে দুমড়ে দুমড়ে মরবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।